প্রথম প্রশ্ন, গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস করা জায়েজ কিনা, এতে কি কোনো সমস্যা আছে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে সুন্দরী মেয়ে মানুষ দেখলে কি হয়, এটা কি ভালো না খারাপ? তৃতীয় প্রশ্ন, মেয়েরা চুলে বাঁকা সিঁথি করলে কি হয়, কি ক্ষতি হয়? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়, কি অবস্থায় বা কি করতে দেখলে কি ব্যাখ্যা হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে কি হয়, কি অবস্থায় বা কি করতে দেখলে কি ব্যাখ্যা হবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অত্যন্ত সহি এবং সত্য স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সহি। আর আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কেউ যদি মৃত ব্যক্তিকে হাসি খুশি অবস্থায় দেখে, যে হাসি খুশি অবস্থায় মৃত ব্যক্তি ঘরে এসে বসেছে, ঘরে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে মৃত ব্যক্তি কবর জগতে পরজগতেও সে খুশি আছে। দুনিয়ার যারা আমল করছে তার জন্য তাদের আমল, দান সৎকার সওয়াব তার কাছে পৌঁছে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি তাকে কোলে নিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য শান্তি লাভের লক্ষণ, জীবনে সুখ শান্তি আসবে এবং সুস্থতা লাভ হবে। যদি অসুস্থ অবস্থায় স্বপ্ন দেখে বুঝতে হবে শীঘ্রই সে সুস্থ হয়ে যাবে এবং সৌভাগ্য লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দিবেন এবং প্রচুর সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত আত্মীয় স্বজনকে দেখে, মৃত পিতামাতা অথবা মৃত আত্মীয় স্বজন, যে কোনো আত্মীয় স্বজনকে দেখলে বুঝতে হবে তার জন্য বেশি বেশি দোয়া, দান সদকা করা উচিত। সে আমলের প্রত্যাশী, আপনি যে আমল করবেন সেই আমলের সওয়াব সে ইনশাআল্লাহ লাভ করবে, তার জন্য সওয়াব রিসানি করা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি খুবই চিন্তিত এবং বিমর্ষ অথবা খুব খারাপ অবস্থায় আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্ক বার্তা, অর্থাৎ মৃত ব্যক্তি সে কবরে ভালো অবস্থায় নেই, তার জন্য বেশি বেশি আমল করা চাই। এমনকি স্বপ্ন যে দেখেছে তার জন্য এটি একটি সতর্ক বার্তা যে তার পারিবারিক অবস্থা খারাপ হতে পারে। আর যদি মৃত আত্মীয় স্বজনকে খুব হাসি খুশি ভালো অবস্থায় দেখে তাহলে পারিবারিক অবস্থা ভালো অবস্থা ভালো হবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখে, ভালো ভালো কথা বলছে মৃত ব্যক্তি তার সাথে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার অবস্থা ভালো হবে, তথা তার সকল খারাপই থেকে সে বিরত থাকবে, হেফাজত থাকবে, আল্লাহ তাকে কল্যাণ দান করবেন। আর যদি খারাপ কথা বলতে দেখে অথবা কোনো ধরনের ধমক দিতে দেখে তাকে, এমন স্বপ্ন দেখলে তাহলে খারাপ ব্যাখ্যা হবে, তথা কোনো খারাপ কিছু তার জীবনে ঘটতে চলেছে, তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি খুব উন্নত মানের পোশাক পরিধান করে আছে, অনেক ভালো ভালো পোশাক পরিধান করে আছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি মৃত ব্যক্তির সমাপ্তি শুভ হয়েছে ইনশাআল্লাহ, সে ইমানের সাথে মাউত হয়েছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি তার ঘাড়ে হাত দিয়েছে, পিঠে হাত দিয়েছে অথবা তার তাকে ধরেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ হবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা চুলে বাঁকা সিঁথি করলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, অনেকে কথা মনে করে থাকে বা বলে থাকে যে মেয়েরা যদি চুলে বাঁকা সিঁথি করে অথবা তারা যদি বিভিন্ন এলোমেলো সিঁথি করে, সোজা সিঁথি না করে, তাহলে বিশেষ ক্ষতি হতে পারে, বিশেষ অমঙ্গল হয়, দারিদ্রতা আসে তাদের পরিবারে, অথবা স্বামী স্ত্রী বিবাহ হয়ে থাকলে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়, এই ধরনের অনেক কথা আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কেননা মেয়েদের চুল হলো সৌন্দর্যের একটি বিষয় এবং চুলে সিঁথি করাও তাদের সৌন্দর্য। এখন তারা যেভাবে নিজেদেরকে সৌন্দর্য করতে পারবে বা সুন্দরভাবে সাজাতে পারবে, সেটা সোজা সিঁথি করাও বৈধ, আবার বাঁকা সিঁথি করলে সেটাও বৈধ। তা এতে কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সুন্দরী মেয়ে দেখলে কি হয়, এটা কি ভালো না খারাপ? দেখুন, স্বপ্নে সুন্দরী মেয়ে মানুষ দেখা অথবা সুন্দরী কাউকে বিবাহ করতে দেখা, সুন্দরী মহিলা দেখা, এই স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। পূর্বেই বলেছি আল্লাহ তাআলা যে স্বপ্ন দেখান এগুলোর সত্য এবং বাস্তব ব্যাখ্যা রয়েছে এবং সহিহ ব্যাখ্যা রয়েছে। তো স্বপ্নে সুন্দরী মেয়ে দেখার ব্যাখ্যা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সেই তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দরী নারীকে বিবাহ করতে দেখে, সুন্দরী কুমারী নারী, অল্প বয়স্কা সুন্দরী যুবতী মেয়েকে বিবাহ করতে দেখলে তাহলে বুঝতে হবে যে এটি সম্পদ লাভের আলামত, এমনকি সেটা হারাম সম্পদ হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বিবাহ করেছে কিন্তু সে সুন্দরী কিন্তু কুমারী নয়, অর্থাৎ কুমারীহীন, কুমারিত্বহীন সুন্দরী নারীকে বিবাহ করতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে বুদ্ধিমান বা বিচক্ষণ হবে, সে বুদ্ধিমত্তা অর্জন করবে, আল্লাহ তাআলা তাকে গুণাবলী দান করবেন, জ্ঞানে গুণে ইনশাআল্লাহ তাকে পরিণত করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সুন্দরী নারী দেখেছে, যে কোনোভাবে অনেক সুন্দরী নারী নারী এক জায়গায় আছে, বিবাহ করতে দেখিনি, শুধু সুন্দরী নারী স্বপ্ন দেখলে, সুন্দরী অল্প বয়স্কা নারী স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন। কিন্তু সুন্দরী নারীদেরকে যদি কোনো খারাপ অবস্থায় দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, খারাপ কিছু ঘটতে পারে। অল্প বয়স্ক, এগুলো হলো অল্প বয়স্ক সুন্দরী মেয়ে দেখলে, যুবতী মেয়ে দেখলে এই ব্যাখ্যা। আর স্বপ্নে যদি বেশি বয়স্কা সুন্দরী মহিলা দেখে বা বেশি বয়স্কা সুন্দরী নারী দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা তাকে হালাল সম্পদ দান করবেন, সে ব্যাপক সম্পদ লাভ করবে এবং হালাল সম্পদ হবে। তবে শর্ত হলো যে সেই সুন্দরী বেশি বয়স্কা নারী সুসজ্জিত হতে হবে, পোশাক আশাকে সুন্দর পোশাক আশাক পরে আছে, সুসজ্জিত আছে এবং সে মুসলমান। এমন স্বপ্ন দেখলে হালাল সম্পদ লাভের আলামত। আর যদি দেখে ময়লা পোশাক পরিহিত অথবা কোনো কাফের সুন্দরী নারী দেখলো, অন্য কোনো যে মুসলমান নয়, তাহলে এটি তার জন্য হারাম সম্পদ লাভের আলামত, এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর যদি স্বপ্নে সুন্দরী বৃদ্ধা মহিলা দেখে, বৃদ্ধা কিন্তু খুবই সুন্দরী সুসজ্জিতা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ইহ জগৎ এবং পরজগতে আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন, আখিরাতেও তাকে মাফ করে দিবেন, দুনিয়াতেও সে উত্তম কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস করা জায়েজ কিনা, এতে কি কোনো সমস্যা আছে? দেখুন, গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস করা বৈধ কি বৈধ না বা সমস্যা আছে কিনা, এটা দুইটা বিষয়ের উপর নির্ভর করে বা দুইটা আলোচনা আমরা এক্ষেত্রে বুঝতে পারি, খেয়াল করে বুঝুন। একটি হলো ইসলাম এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আরোপ করেছে কিনা, আরেকটি হলো স্ত্রীর শারীরিক কোনো ক্ষতি আছে কিনা। দেখুন, প্রথম কথা হলো যে আপনি যদি পরিপূর্ণ নিশ্চিত হন, ডাক্তার, বিজ্ঞ ডাক্তার, নির্ভরযোগ্য ডাক্তার যদি বলেন যে স্ত্রীর সাথে, আপনার স্ত্রীর সাথে সহবাস করা যে গর্ভবতী কোনো সমস্যা নেই, তাহলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। ইসলাম এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। তবে স্ত্রীর ভালো মন্দের খেয়াল যেহেতু স্বামীর রাখা অত্যন্ত জরুরি, সেক্ষেত্রে যদি স্ত্রীর কোনো ঝুঁকি থাকে তাহলে অবশ্যই এই বিষয়টা স্বামীর মাথায় রাখতে হবে এবং নিজে কিছুটা ধৈর্য ধারণ করে হলেও, কষ্ট কষ্ট স্বীকার করে হলেও বিষয়টা থেকে বিরত থাকা চাই, যথাসম্ভব সমস্যা থেকে এড়িয়ে থাকতে হবে। আর যদি বিজ্ঞ ডাক্তাররা যদি আপনাকে নিশ্চিত নিষেধ করেন যে না, আপনি এই সময় সহবাস করতে পারবেন না, বিশেষ ক্ষতি হতে পারে, তাহলে আপনার জন্য সহবাস করা, গর্ভাবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা উচিত হবে না। আর সাধারণত ডাক্তাররা প্রথম তিন মাস, গর্ভকালীন প্রথম তিন মাস এবং শেষের তিন মাস অথবা শেষের দিকের সময়গুলোতে সহবাস করতে নিষেধ করে থাকেন। সহবাস করলে বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এই সময়গুলোতে সহবাস এড়িয়ে চলাই ভালো।